One দু হাজার পঁচিশের যারা মাধ্যমিক দিবে ভূগোলে তাদের জন্য একটা লাস্ট টাইম সাজেশন, এবং এই সাজেশন প্রশ্ন এবং তার সঙ্গে থাকবে আমাদের প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই করে যাবে এবং তোমাদের যে ডেসক্রিপশন বক্সে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া থাকবে। তো আমাদের এই ভূগোলের পার্টটিকে আমরা দুটো পার্টে বিভক্ত করেছি। একটি পার্ট হলো প্রাকৃতিক ভূগোলের পার্ট, দ্বিতীয় পার্টটি হলো অর্থনৈতিক ভূগোলের পার্ট। আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের পার্ট। প্রাকৃতিক ভূগোলের পার্টে থেকে আমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, প্রশ্ন থাকে আমাদের চারটে। প্রাকৃতিক ভূগোলের যে চ্যাপ্টার ওয়াইজ যে সমস্ত প্রশ্নগুলো হয়, ঠিক সেই চ্যাপ্টার ওয়াইজ সেই সমস্ত প্রশ্নগুলোকে আমরা তুলে ধরেছি এবং এই সমস্ত প্রশ্নগুলি হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলি আমাদের পরীক্ষাতে বারবার আসে বা বারবার আমরা পরীক্ষাতে পেয়ে থাকি। তো এই প্রশ্নগুলি আমাদের সলভ করতে হবে, আর সঙ্গে সঙ্গে আমাদের এই প্রশ্নগুলি আলোচনা করব এবং ডেসক্রিপশন বক্সে আমাদের এই প্রশ্নগুলির উত্তর আমরা পেয়ে যাব, পিডিএফ এর লিঙ্ক থাকবে সেই লিঙ্কে থেকে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমাদের পরবর্তী যে ইকোনমিক পার্টটা আছে, যেখানে দশ নম্বরের দুটো প্রশ্ন লিখতে হয়, সেই পার্টটাকে আমরা পেয়ে যাব সেই যদি আমরা সাবস্ক্রাইব করে থাকি। আর যদি না করে থাকি তো অবশ্যই আমরা সেই পার্টটা দিকে মিস করে ফেলবো, সেই পার্টটার ভিডিওটিকে। তো অবশ্যই আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো এবং নতুন যে ইকোনমিক পার্টটা প্রশ্ন সাজেশন সেই সব পার্টটা আমরা পেয়ে যাব। তো শুরু করা যাক আজকের আমাদের এই প্রশ্ন পত্রটিকে, যেগুলি আমাদের এই বছরের জন্য দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন হচ্ছে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন, নদীর উচ্চ প্রবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। পরের প্রশ্ন, বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপের বর্ণনা দাও। পরের প্রশ্ন, নদীর ক্ষয় কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। ওজোন স্তরের সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। এই সমস্ত প্রশ্নগুলি অ্যান্সার অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে পিডিএফে থাকবে, কোনো ভয় পাওয়ার চিন্তা নেই, নোট একদম রেডি, পড়লেই তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে, ওজোন স্তর বিনাশের কারণগুলি লেখো। উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরের বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বর্ণনা দাও। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলির আলোচনা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটে প্রধান কারণ ব্যাখ্যা করো। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে একদম চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই আমরা তুলে ধরেছি বা আলোচনা করছি। তো পরবর্তী চ্যাপ্টারের যে প্রশ্নগুলি হচ্ছে চাপ বলয় থেকে, পৃথিবীর বায়ু চাপ বলয় ও নিয়ত বায়ুর মধ্যে সম্পর্ক চিত্রসহ বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুর চাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ু প্রবাহের কিরূপ সম্পর্ক তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, জেট বায়ু কিভাবে মৌসুমী বায়ুকে নিয়ন্ত্রণ করে? পরের প্রশ্ন, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর প্রভাব ও সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর বায়ুচাপ বলয়গুলি সংক্ষিপ্ত বিবরণ দাও। পৃথিবীর বায়ু চাপ বলয়গুলির সাথে আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর সম্পর্ক ব্যাখ্যা করো। এই সমস্ত প্রশ্নগুলি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি তোমাদের এই সমস্ত প্রশ্নের অ্যান্সার সহ এবং চিত্র সহ আলোচনা করে তোমাদের একটা ভিডিও আবার বানিয়ে দিতে পারবো। তো আবার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ক্রান্তীয় মৌসুমী বায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সমুদ্র স্রোত ও সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। পরবর্তী পরবর্তী প্রশ্ন হচ্ছে যে পরিচলন বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয়? উপযুক্ত উদাহরণ ও চিত্রসহ বর্ণনা দাও। চিত্রসহ দুই প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোনো একটি নির্দিষ্ট স্থানে দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চিত্রসহ হ্যাঁ বুঝিয়ে দাও। এই ছিল তোমাদের আজকের দু হাজার পঁচিশের প্রাকৃতিক ভূগোলের লাস্ট টাইম সাজেশন। এই সমস্ত প্রশ্নগুলি একদম পারফেক্ট অ্যান্সার সহ তোমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে এবং তোমরা সমস্ত এই প্রশ্নগুলিকে ডাউনলোড করে নেবে এবং এই প্রশ্নগুলি খুব সুন্দরভাবে পড়ে যাবে। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলির মধ্যে থেকে প্রাকৃতিক ভূগোলে যে সমস্ত চার নম্বরে দুই নম্বরের প্রশ্ন হয়ে থাকে তোমরা এই সমস্ত প্রশ্ন থেকেই পেয়ে যাবে। Best of the luck for your exam. Part ওয়ানে প্রাকৃতিক ভূগোলে যে সমস্ত কোশ্চেনগুলি আমি তোমাদের আলোচনা করেছিলাম সেই সমস্ত কোশ্চেনগুলির অ্যান্সারগুলি একদম পিডিএফ আকারে পুরো রেডি। তোমরা শুধু জাস্ট দেখে ডাউনলোড করে নাও এবং তোমরা পুনরায় পড়তে শুরু করো। তোমাদের এক্সাম খুব কাছেই চলে এসেছে, আর বেশি দেরি নয়। একবার জাস্ট দেখে নাও, একদম নোট রেডি, কোনো চাপ নেই, ভয় খাওয়া পাওয়ার দরকারও নেই। ওকে।